শিবচরের কৃতি সন্তান, বাতিল ও তাগুতি শক্তির বিরুদ্ধে বলিষ্ঠ কণ্ঠস্বর জনাব আলহাজ হযরত।
আমি মনে করি এই দাবি সকল মুসলমানদের দাবি। আমাদের এই বাজারে বিশেষ করে আমাদের এইদেরকে আমরা মনে করাই দিতে চাই, রমজানের মাস মুসলমানদের ফসল ঘরে তোলার মাস, মানুষকে ঠকানোর মাস নয়। এই জিনিসগুলো আপনাদের মনে রাখতে হবে।
প্রাপ্ত সুযোগ্য খলিফা জনাব হযরত মাওলানা ফারুক আহমদ সাহেব দামাত করতে হবে। বন্ধ করো, করতে হবে। বন্ধ করো। আহলান সাহলান মাহে রমাদান সাহলান।
মাহে রমাদান।
রমজানের পবিত্রতা
রক্ষা করো, করতে হবে।
রক্ষা করো।
ব্যানারের সামনে আমরা কেউ না আসি। হ্যাঁ, গাড়িগুলো সামনে নেই, সামনে। রমজানের পবিত্রতা মেহরবানি করে বন্ধ করো, করতে হবে।
আর ওই রেস্তোরাঁয় খালি রমজান দেখাইবো, আর ওই যে দোকানে মহিলাগো উলঙ্গ কইরা কাপড় চোপড় বেচবো, এইটা কিন্তু হবে না, এইটাও করতে দেওয়া যাবে না। আমাদের যার যার নিজ নিজ স্থান থেকে আমাদের এই রমজানের পবিত্রতা রক্ষা করতে হবে। যারা যে যেইভাবে আছে তাদের সেইভাবেই এই রমজানের পবিত্রতা রক্ষা করা ফরজ। আর অনেকেই আমরা মনে করি, দেখেন আমি শিবচরে অনেক দিন ধরে, আমি অতটুকু করে তাইলে পবিত্রতা হয়ে যাবে ইনশাআল্লাহ। তারা যেমনি করুক, তারা পবিত্রতা রক্ষা করার চেষ্টা করে, কিন্তু আমি দেখছি, আমি যে আমার যা দেখা আমার এই 50-60 বছরে যে মুসলমানরাই তার হোটেল খুললে বয়ে থাকে, হিন্দু ঠিকই হোটেল বন্ধ রাখে, সেটা যে কারণেই রাখুক। আমি মুসলমান হিন্দু এইটা একসাথে আমরা বসবাস করি। আমরা সকলকেই বলবো, আমরা এই রমজান মাসে আমরা কেউ হোটেল খোলা রাখবো না। প্রশাসনকে বলবো, তারাও মুসলমান, তাদেরকে বলবো তাদের যে দায়িত্ব আছে এই রমজান উপলক্ষে তাদের আলাদা নির্দেশনা আছে, সেই নির্দেশনা অনুযায়ী তারা যেন তাদের দায়িত্ব পালন করতে সচেষ্ট হয়।
আহ্বান জানাইতেছি, আপনারা এই ব্যাপারে সজাগ দৃষ্টি রাখবেন, যাতে করে কোনো তৌহিদি জনতা তাদের হাতে আইন তুলে না নিতে বাধ্য হয়। এই জন্য আমরা সকলেই একমত পোষণ করি, দিনের বেলা কোনো হোটেল রেস্তোরাঁ খোলা থাকবে না অন্তত পক্ষে। এই জন্য আমরা সকল মুসলিম হিন্দু ভাইদের প্রতি আমরা এইরকমভাবে আহ্বান জানাইতেছি, আমরা সকলেই রমজানের পবিত্রতার দিকে লক্ষ্য রাখবো।
আজকের এই আয়োজিত অনুষ্ঠানের সম্মানিত সভাপতি,
আমাদের সবাই আমরা জ্ঞাত আছি এবং এই বিষয়ে নতুন করে বলার কিছু নাই। আমি শুধু এতটুকুই বলবো, রমজানের পবিত্রতা মুসলিম জাতির কাছে এতখানি গুরুত্বপূর্ণ, যেই জন্যে আমার নবী আলাইহিস সালাম উনি রমজান মাসের 2 মাস আগে থেকেই রমজানকে পাওয়ার জন্য রব্বুল আলামিনের দরবারে দোয়া করতেন। আমি আরো বলতে চাই, পবিত্র রমজান মাসে এই হাজী শরিয়াতুল্লাহর জন্মভূমি, তৌহিদি জনতার ভূমি, এই শিবচরে রমজান পবিত্রতা রক্ষার্থে আলেম ওলামাদের দায়িত্ব অপরিসীম। এবং এই রমজান মাসে আমি ওলামাদের পক্ষ থেকে সবাইকে আহ্বান করব, শিবচরের সর্বস্তরের জনগণকে আহ্বান করব, রমজানের পবিত্রতা রক্ষা শুধুমাত্র আলেম ওলামাদের দায়িত্ব না, এটা সর্বস্তরের জনগণের দায়িত্ব।